হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নওহাটার হাটের প্রতিবেদন নিয়ে। আজকে রোজ সোমবার। আজকে হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সেই নিয়ে আলোচনা করব। চলুন দেখি হাটে আজ কি কি কবুতর উঠে। আজকে চলে আসলাম নওহাটার হাটে মাজদার ভাইয়ের কাছে। মাজদার ভাই একজোড়া খুব সুন্দর কবুতর নিয়েছে, সাদা, বিক্রি করার জন্য নিয়ে আসছে। ভাইয়ের খাঁচায় আরো কবুতর আছে দেখতে পাচ্ছি। ভাইজান আপনার খামার?
বাড়িতে আছে, খামার আছে, বাড়িতে খামার আছে, আমার খামার আছে।
হ্যাঁ, খামার আছে। ভাইজান আপনার নাম্বারটা একটু বলেন।
017 966 800 49।
017 966 80049, এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ভাই দেশের যে কোনো জায়গায় কবুতর পাঠাতে পারে।
সব ফুল দেখেন মালগুলা, এটা এটা খামাই গেছে পায়ে,
এই যে খুব সুন্দর বড় বড় পায়ে পশু, হ্যাঁ খুব সুন্দর পায়ে পশুমালা কবুতর।
বডি দেখেন।
এই যে এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি।
লাল লাকি রে
এগুলো ভাই কত করে জোড়া চাচ্ছেন?
ঝর্ণা শাটিং,
হ্যাঁ, ঝর্ণা শাটিং কত করে জোড়া চাচ্ছেন ভাই?
এইটা 1000 টাকা দিলেই হবে,
1000 টাকা জোড়া চাচ্ছে। আর ওই যে যেগুলো দেখালেন সাদাগুলো
ওইটা 800 টাকা ধরা দিলে হবে।
800 টাকা জোড়া। ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারে। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা দাম চাচ্ছে 250 টাকা, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর, সাদা হলুদ চোখের কবুতর। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর খুব পুরনো ছাতি পিলং কবুতর। আমি যেটা বরাবর আগেই বলি যে ছাতি পিলং কবুতর আমার খুব পছন্দ রাজশাহীর। এটা হচ্ছে সে পুরানো ছাতি পিলং কবুতর, হলুদ চোখের। এটার দাম চাচ্ছে 500 টাকা, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর নর কবুতর। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কবুতর। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর পুরনো ছিমা কবুতর, সাদা চোখের। চোখটা দেখুন কত সুন্দর। এটার দাম কত?
350।
এটা 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। কি ব্যাপার ভাইজান, বাড়ির সব বাচ্চা নিয়ে চলে আসছেন নাকি?
না,
এগুলা কি কবুতরের বাচ্চা ভাইজান? এই যে কালো দুইটা রামপুরি। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাইজান?
ওই জোড়া 800,
800 টাকা। আর ওই যে ওপাশে সাদা দেখছি, ওগুলো মনে হয় গিরিবাজ কবুতরের বাচ্চা না?
ওসব 600।
আর এগুলো গোল্ডেন।
সেটি
ভাইয়ের কাছে অনেক বিদেশি কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই আপনার নাম্বার দেওয়া যাবে? নাম্বার দেওয়া যাবে? নাম্বারটা বলেন একটু।
017
017
7
7
400 2616।
400 2616। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন তো না ভাই? বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন। ভাইয়ের কাছে সব জোড়া জোড়া কবুতর, কবুতরগুলো খুব সুন্দর।
এটা জোড়া। হ্যাঁ, একই কবিতা 4 জোড়া ছিল, 4 জোড়ার এই কবিতা।
কেডির কস, কেডির কস না রে বন্ধু?
আমি চিনি না। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, টিটি পিলো নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
বাচ্চা না ভাই, আর জোড় আছে, আপনি কাইটে নিলে কাইটে দিব, জোড় আছে। আরে ভাই ওর ও ঠিক আছে, এখন আর ওই ছোট নাই, বড় হয়ে গেছে।
দাম দর হচ্ছে কবুতরগুলো। আসসালামু আলাইকুম রাকিব ভাই। ভাই ভালো আছেন? রাকিব ভাই যদি নাম্বারটা একটু বলতেন।
1610
01610
879 859।
879 859। রাকিব ভাই এগুলো সব গিরিবাজ কবুতর না ভাই? এগুলো কত করে চাচ্ছেন পিচ না জোড়া?
300 350 টাকা পিস বলে গেল দু একটা।
ও, আর নিচে ওগুলো দেখছি বিদেশি কবুতর, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। সুন্দর কবুতর। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর সবুজ দোবাস চিতা নর কবুতর।
ভাই আমরা লাখ লাখ টাকা লাভ লাই ভাই, তুমি ছোট ভাই রাখবো না, আমরা প্রত্যেক হাত তোমার কাছেও জিনিস খেয়ে দেবো।
ভাইজান এটার দাম কত যাচ্ছ?
না কম নাই, 60 সময় দাম করেছিস, 60 সময় দাম করছি তো তোমার ঠকাইনি, আমি যেটা ন্যায্য দাম সেটাই পেয়েছি।
হ্যাঁ, 350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে এটা নর কবুতর না? এটার দাম কত চাচ্ছে ভাই?
মাল নেবেন গ্যারান্টি।
বাইরে ঠুকাইছে না এখানে কি হয়েছিল?
এটার দাম কত যাচ্ছেন ভাই?
আচ্ছা, আমার দেশেও খাবে না রে ভাই,
দামটা জিজ্ঞেস করেন।
ভাই কত চাচ্ছেন এটা?
অবশ্যই বেচা খাওয়া লাগবে।
বেচা খাওয়া লাগবে। 250 দিচ্ছে।
250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
আমার দেশেও বিক্রি হবে না ভাই বাজার।
ভিউয়ার্স, এখানে এক ভাই খালি গিরিবাজের বাচ্চা নিয়ে আসছে, সবগুলোই বাচ্চা কবুতর। ভাই কত করে জোড়া চাচ্ছেন বাচ্চা ভাই?
400 400 করে এখন দেখা যায় যা দাম বলবে।
400 টাকা জোড়া চাচ্ছে, নিতে পারেন। খুব সুন্দর জোড়া জোড়া বাচ্চা আছে।
ভাইয়ের কি খামার আছে না বাসারই?
না, বাসাতে।
ও ভাই, ডেলিভারি দিতে পারবেন যদি কেউ চায় আপনাকে ফোন দিয়ে?
এরকম ভাবে ভাই আমার তো আমার ইয়ে না ভাই,
দেওয়া সম্ভব হবে না, কাজে কামে থাকেন হয়তো বা।
কাজ কাম ব্যস্ত থাকি ভাই।
ঠিক আছে ভাই। এখানে একটা কবুতর বিক্রি হয়ে গেল ভাইয়ের কাছে। কবুতরটা খুব সুন্দর,
দাও টাকা দাও, তোমার কাছে আর টাকা হাত বাড়াইনি, তুমি টাকা দাও।
মাদি কবুতর না এটা? এটার দাম কত যাচ্ছে? 200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। শাকিল ভাই কি অবস্থা?
সেদিন কি হবে?
শাকিল ভাই নাম্বারটা যদি একটু বলতেন।
81 490 96 85।
0181 490 96 85, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। শাকিল ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কবুতর আছে এবং সব সময় থাকে, যে কোনো কবুতর চাইলে নিতে পারেন। আমাদের শাকিল ভাই।
ওইটা মান্ডে ওইটা মার
এই কোনটা কি গো? এটা এটা
এটা কি দেখে দামে বাঁধবে? এটা কি কবুতর গো?
এটার দাম কত ভাই?
ভাই এটা 200 টাকা বিক্রি হয়ে গেছে,
কালোটা ও বিক্রি করে দিয়েছেন?
এখন বেচে দিব না,
দিন।
আমি দিছি দিছি টাকা পাবো আমি তো। 60 টাকা দেয় আমি দুটা 60 করি তো করে বার।
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সাদা চুইটা কবুতর, খুব সুন্দর কবুতর। এটা নর না মাদি ভাই? এটার দাম কত যাচ্ছেন?
এটা খুব আর এটা দাম জোড়া।
200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে।
দেখি লালটা দেখি আর একবার দেখি রে ছোট।
ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি।
ওটা ধরেন না ভাই, ওটা লে ঝামেলা চলছে।
হ্যাঁ
না না, ওটা ধরেন না, লোক আসছে, রাখেন আপনি, দাঁড়ালে দেখতে পাবেন।
ভাইজান, আজকে দেখছি অনেক কবুতর নিয়ে আসছে,
আরো ছিল ভাই সেট।
বিক্রি হয়ে গেছে না?
এটা আমার কবুতর, ওকে আমি বলছি যে কবুতরটা কদিন আগে ধরেছি, বলছে এক আধ মাস হয়ে গেছে।
আমি বিক্রি করবো না। এটা নর না মাদি ভাই?
অথচ কবুতরটা আনা বেশি দিন হয়নি, আমি দিয়েছি না স্বীকার করেছি।
এটার দাম কত? 700।
এর আগে ওর কাছ থেকে 3টা কবুতর কিনে নিয়েছি, একটা বাড়িতে এসেছে দেয়নি, তাও কিছু বলিনি, ওরই কবুতর কিনে।
700 টাকা দাম হচ্ছে, দাম দর করে নিতে ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, পায়ে বড় বড় মোজাওয়ালা। ভাই এই দুইটা কি জোড়া না সিঙ্গেল? জোড়া। ওই দুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
400 টাকা ভাই।
400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরগুলো খুব সুন্দর।
কালোটা নর আর নীলা সবুজটা মাদি।
কালোটা নর আর এই নীলা সবুজটা মাদি না? আর ওই দুটা কি সিঙ্গেল?
সিঙ্গেল দুইটাই নর,
দুটাই নর। ওগুলো কেমন দাম চাচ্ছে?
200 টাকা পিস।
দাম দর করে নিতে পারবেন। এখানে একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর না ভাই এটা? এটার দাম কত যাচ্ছেন ভাই? 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এই লালটা নর না মাদি ভাই? এটা নর কবুতর না? এটার দাম কত যাচ্ছেন? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের খাঁচায় আরো কিছু কবুতর আছে। এটা কি জোড়া নাকি ওর? না এটা আলাদা? এটা মাদি, এটাও নর। এই নরটার দাম কেমন চাচ্ছেন? এটা 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছে একটা কবুতর, নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই 350।
350 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ঢাকায় কবুতর। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই? ধরা কবুতর। এটার দাম কত যাচ্ছে? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি না নর ভাই?
ভাই বলতে পারছি না এখন।
মাদি বাচ্চা না? এটার দাম কত চাচ্ছেন?
ভাই 150 টাকা বেচবো, দামাদামি করবো না।
ও আপনার 150 টাকা হলে বেচবে।
চা দিলে বেচবো আমি টাকা হইলে।
সেখানে দেখতে পাচ্ছি কবুতরগুলো খুব সুন্দর।
আমার কাছে সবুজ কবুতরটা খুব ভালো লাগলো, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর। ভাই এই নটটার দাম কেমন চাচ্ছে?
300 ভাই, 300।
হ্যাঁ, 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারো। খুব সুন্দর। এক ভাইয়ের কাছে এখানে সেট সবুজ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। ভাই এই জোড়াটার দাম কেমন চাচ্ছে? 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। জোড়া না সেট জোড়া? আর এটা কি পিলংটা মাদিনা নর? এটার দাম কত যাচ্ছে?
300,
আর এই জাগদোবাসটা
250।
250 টাকা। বিভিন্ন ধরনের কবুতর আছে এখানে, নিতে পারবেন। সেখানে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি। এগুলো ভাই রেজাল্ট আছে কোনো? রেস্ট টেস্ট করাইছেন না বাসারই? বাসার। ও, জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। পায়ে ট্র্যাক করা আছে না?
হ্যাঁ টাকা।
পায়ে ট্র্যাক করা আছে।
কত টাকা হলে দিয়ে যাবে লাস্ট? দাম বলেন আপনি।
এটা নর আর এটা মাদি,
আমার কথা বললে দিব, আপনার কথা বললে নিবেন।
জোড়া
700 টাকা
কত হলে? দাম দর চলছে। এক ভাই 700 টাকা বলছে, 1100 টাকা লাস্ট হলে ছেড়ে দিবে। আজকে নওহাটার হাটে এই টাইপের কবুতর অনেক উঠেছে। এই কবুতরটার দাম কত ভাই?
সেম দাম ভাই, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে, কিন্তু সেম দাম 300 টাকা।
সিঙ্গেল নিলে ওটা জোড়া আছে তো।
এটা নর কবুতর না? এটা জোড়া কোনটা?
ওই আরেক যেটা চোটা নাই।
ওই যে বিনাচিটা যেটা, এই যে এইটা না? যে জোড়া কবুতর। ভাইয়ের নাম্বার কি দেওয়া যাবে?
না ভাই, নাম্বারটা
নাম্বার দেওয়া যাবে। সেখানে একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি কবুতর না ভাই? সবুজ মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
300 টাকা।
300 টাকা। 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারে। খুব সুন্দর মাদি কবুতর। এখানে একটা নর কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর, রাজশাহীর পুরনো নীলা কবুতর, হলুদ চোখের। এটার দাম চাচ্ছে 400 টাকা, দাম দর করে নিতে পারবে। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, যে এখানে যেমন একটা দেখতে পাচ্ছি নীলা সারানপুরি কবুতর, নীলা সারানপুরি কবুতর, কবুতরটা খুব সুন্দর। এটা নর না মাদি ভাই?
ভাই নর,
এটার দাম কত যাচ্ছে?
ওটা 300 টাকা।
ওটা 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। আর ওখানে একটা লাল কবুতর দেখতে পাচ্ছি, এটা এটা
এটা মাদি কবিতর ভাই।
এটা মাদি না?
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
ওটারই জোড়া যেটা ধরলেন 600 টাকা জোড়া যাচ্ছে।
ওই যে 600 টাকা জোড়া চাচ্ছেন। এটা আর ওই যে নীলা সাহারানপুরি, এই দুটা মিলে জোড়া, 600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সবুজ দোবাজ, লেজ সাদা, দুইটা লেজ কালো আছে। এটা নর না মাদি ভাই?
মাদি।
মাদি, এক চোখ কালো এক চোখ সাদা। এটার দাম কত যাচ্ছেন ভাই?
300 টাকা।
300 টাকা দাম চাচ্ছেন। ভাইয়ের কাছে এখানে আরো কিছু কবুতর আছে, এই যে কিছু দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি জাগ দোবাজ, লেজ সাদা কবুতর। এটা মাদি না নর ভাই? এটাও মাদি। এটার দাম কত যাচ্ছেন ভাই?
250 টাকা।
এটা 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। এখানে আরো কিছু কবুতর আছে, এখানে বিভিন্ন দামের কবুতর আছে, 200, 250, 300। খুব সুন্দর সুন্দর কবুতর আছে। আর সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি কবুতর না নর কবুতর ভাই?
এটা নর কবিতা।
নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
250।
250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এক চোখ কালো এক চোখ সাদা। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, যেমন রাজশাহীর পুরনো লাল আবলক কবুতর। এই যে কবুতরগুলো খুব সুন্দর, মানে এখন এই কবুতরগুলো বিলুপ্তর পথে রাজশাহী থেকে। কবুতরগুলো খুব সুন্দর। এটা নর কবুতর না? এটাও, এটার দাম কত যাচ্ছে?
এই 200 হলে দিয়ে দিব।
200 টাকা হলে দিয়ে দিবে। কবুতরটা খুব সুন্দর। সেখানে একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর না? নর কবুতর, গিরিবাজ। এটার দাম কত যাচ্ছে? দাম 250 টাকা। 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতরটা। সেখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, লাগাই দেন। সবুজ মহদম কবুতর, এটাকে মহদম বলে রাজশাহীতে। দুই পাশে লেজ কালো, মিডিলের লেজ সাদা। এটা নর কবুতর না ভাই? এটার দাম কত যাচ্ছে? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের এখানে আরো কিছু কবুতর আছে। এখানে একটা দেখতে পাচ্ছি কটকি আবলক কবুতর, যেটা খুব রেয়ার হয়, রাজশাহীর গিরিবাজ কবুতর, খুব রেয়ার কবুতর। কবুতরটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগলো। এটার দাম কত যাচ্ছেন ভাই? এটাও 300 টাকা দাম চাচ্ছে। রাজশাহীর গিরিবাজ কবুতর, খুব পুরনো নর কবুতর, খুব সুন্দর। এখানে কিছু কবুতর আছে এ ভাইয়ের কাছে। ভাই সাদা দুইটা জোড়া সিঙ্গেল, দুইটাই নর না মাদি? দুইটাই নর।
ভাইয়ের কাছে এখানে দুইটা সিঙ্গেল নর কবুতর সাদা। এই নরটার দাম কত যাচ্ছেন ভাই? এটা জোড়া কোনটা? এই যে এটা, এটা মাদি না? এটা জোড়া কত যাচ্ছেন ভাই? জোড়া 600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। আর এই সাদাটারও কি জোড়া আছে? ও, এই সাদাটার জোড়া কোনটা এটার? ও, ওই পাশাপাশি দুইটা জোড়া না? ওই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? ওই জোড়াও 600 টাকা। আর এখানে যে কালো দুইটা জোড়া না? এই কালো দুইটার দাম কত যাচ্ছেন ভাই? 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে। খুব সুন্দর কবুতরগুলো। সেখানে এক জোড়া বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, নীলা গিরিবাজ কবুতর, রাজশাহীর পুরনো গিরিবাজ কবুতর। এটার দাম চাচ্ছে 500 টাকা, দাম দর করে নিতে পারবেন। কবুতরগুলো খুব সুন্দর, দুইটাই বাচ্চা। ভাই কয় ফেদারের বাচ্চা এগুলো? দেখতে হবে। ও, 6-7 ফেদারের বাচ্চা, বাচ্চাগুলো খুব সুন্দর। আনকমন এক জোড়া সবুজ কালো চোখের। জোড়াটার দাম কত যাচ্ছে ভাই?
দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম। ভাই নাম্বারটা বলেন।
017 51 24 52 48।
017 51 24 52 48 এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে।
পা ফ্রেশ।
একই সেম কবুতরটা, খুব সুন্দর কোয়ালিটি। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, যেমন ভাইয়ের কাছে ওই জাক জাক কালো চোখটা দেখি। এই যে ভাইয়ের কাছে এটা একটা, এটা নর না মাদি ভাই?
এটা মাদি কবুতর।
এটাও মাদি। এই কবুতরটাও খুব সুন্দর, কালো চোখের জাক কবুতর। ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারে। ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, দাম আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখানে কিছু কবুতর আছে ভাই। এই যে এখানে দেখছি লাল কবুতরটা ভাই, এটা নর না মাদি?
এটা নর হাত বাজে।
হাত বাজির। ওইটার দাম কত যাচ্ছেন ভাই?
ওগুলো সব আলোচনা সাপেক্ষে, ভাইয়ের সাথে হবে না।
আলোচনা সাপেক্ষে দাম।
হাত বাজের এটা আছে, সাদাটা হাত বাজের।
সাদাটাও হাত বাজির। ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, দাম আলোচনার সাপেক্ষে।
লেস সব ফ্রেশ।
ভিউয়ার্স, এখানে একটা খুব সুন্দর কবুতর ভাইয়ের কাছে, ফ্রেশ গররা কবুতর, চোখ কালো, মাদি কবুতর, 7 পরের মাদি কবুতর, খুব সুন্দর কবুতর।
মাদি কবুতর, 7 পরের মাদি কবুতর।
আলোচনা সাপেক্ষে দাম, ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। যে আগে ফোন দিবেন তার কাছে কবুতর চলে যাবে। এই লাল জোড়াটার দাম কত যাচ্ছেন চাচা?
বাবা আমি মালিক লাম বলতে পারবো না।
এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর। জনি ভাইয়ের খাঁচা নাকি এটা, না কার খাঁচা? খুব সুন্দর সুন্দর জোড়া।
এগুলোর দাম আমি বলতে পারছি না, যেহেতু ভাই নাই, কবুতরের যিনি মালিক সে নাই, কিন্তু জোড়াগুলো আমার কাছে খুব ভালো লাগলো। ভিউয়ার্স, এখানে কবুতর দেখতে পাচ্ছি কিছু, এক ভাই কবুতর নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর। এই যে এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি না নর ভাই? নর কবুতর না? এটার দাম কত চাচ্ছেন ভাই? 250 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর। এখানে এক জোড়া বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি, এই যে এই দুইটা জোড়া মনে হয় না? ধরেন তো এটা, এটা ধরেন, আর এটা, এই দুইটা জোড়া না? এই দুইটার দাম কেমন চাচ্ছেন ভাই? 500 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার লেন।
নাম্বার দেওয়া যাবে না, যেহেতু ভাই একটু ব্যস্ত থাকে কাজ কামের জন্য। ভাই এগুলো হাটে বিক্রি করে। সব বাসার কবুতর তো না ভাইয়ের? বাসার কবুতর। এই যে এখানে একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, লাল সুন্দরী। এটা মাদি না নর ভাই? এটা মাদি। এটার দাম কত চাচ্ছেন ভাই? 300 টাকা। 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের কাছে এখানে একটা সাদা চুইঠা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর কবুতর। কবুতরটা এটা নর কবুতর, নর কবুতর, নর কবুতর, সাদা চুইঠা। এটার দাম কত যাচ্ছেন ভাই? 200 টাকা। 200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এই হাটে কবুতরের দাম খুব কম থাকে এবং খুব সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়, রাজশাহীর পুরনো গিরিবাজ কবুতর। ভিউয়ার্স, আজকে রাজশাহীর আবহাওয়াটা খুব একটা ভালো না, ভিডিও করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।